লোহা চোর ধরতে দলবল নিয়ে বন্ধ কারখানায় ঢুকে পড়লেন বিজেপি নেতা। দুর্গাপুরের ঘটনা। সোমবার সন্ধ্যায় বিজেপির এক কর্মী সিটি সেন্টার থেকে বাড়ি ফিরছিলেন। তার অভিযোগ, তিনি দেখেন তিরিশ নম্বর ওয়ার্ডের ভগৎপল্লী সংলগ্ন জেশপ গেটের একাংশে মেশিন লাগিয়ে লোহা কাটা হচ্ছে। প্রতিবাদ করলে হুমকি দেওয়া হয়। এরপরেই বিজেপির জেলা সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় জেশপ কারখানায় ঢুকে পড়েন, লোহা চোরদের খোঁজ শুরু করে দেন, জানিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজাও।
এটা কিসের, এটা কিসের জন্য করছে?
অভিযান না, আমাদের একটি ছেলে সিটি সেন্টার থেকে কাজ থেকে ফিরছেন, তাদের ফেরার রাস্তা হচ্ছে ডিবিসি মোড় থেকে ডিপিএল সাত নম্বর গেট হয়ে মাচন্ডি কারখানার পাশ হয়ে জেসপের পাশ দিয়ে প্রতিনিয়ত প্রত্যেকেই বাড়ি ফেরেন। টিউশন দিতে যান যারা গার্জেনরা, তারা এই রাস্তা দিয়ে ফেরেন। যারা কারখানায় কলকারখানায় কাজ করেন তারা এই রাস্তা দিয়ে ফেরেন। তারা আজকে যখন ফিরছেন সন্ধ্যেবেলা সাতটা নাগাদ, এখানে বাইক নিয়ে একটা ইঞ্জিন ভ্যান এই রাস্তা বরাবর দুখানা ইঞ্জিন ভ্যান গ্যাস কাটার লোক চেপে রোডটা ব্লক করে রেখেছে। তারা এসে এখানে দাঁড়িয়েছে বাইক নিয়ে, এই এখানে দাঁড়াবি না, খুব চালিয়ে দেবো। তো এই ধরনের ঘটনা যদি প্রকাশ্য দিবালোকে সন্ধেবেলায় ঘটে, তাহলে মানুষের নিরাপত্তা কোথায়? আমি মাননীয় কোকোমেন থানার আধিকারিক ওসিকে ফোন করেছিলাম যে এই ধরনের ঘটনা ঘটেছে। উনি বললেন আমি পুলিশ ভ্যান পাঠাচ্ছি। প্রত্যেকবার এখানে হচ্ছে সেই মুঘল সাম্রাজ্যের মতন বারংবার একটা সরকারি সম্পত্তি প্রতিদিন লুট করে নিয়ে যাবে, আর এখানে হচ্ছে কি বলে স্থানীয় মানুষজন বাড়ি ফিরবেন, তাদের উপর আক্রমণ হবে। এই জিনিস আমরা আর মেনে নেব না। জঙ্গলে এত এত গাছ, যারা প্রতিনিয়ত ইঞ্জিন ভ্যান ঢুকিয়ে একটা রাস্তা তৈরি করে ফেলেছে, এই রাস্তার ভেতর দিয়ে গাছ লোহা সমস্ত মেটেরিয়াল চুরি করছে, তাহলে পুলিশ প্রশাসন কি করছে? আমার প্রশ্ন হচ্ছে এটা। এর আগে আমরা দেখেছি এখান থেকে এই যন্ত্রাংশ চুরির দায়ে কিছু লোক গ্রেপ্তার হয়েছে, তাহলে আবার কি তারা আবার মাঠে নামলো পুলিশের থেকে ছাড়া পেয়ে? আমাদের প্রশ্ন প্রশাসনের কাছে এটাই।
আমি খবর পেলাম যে durgapur একটা বেসরকারি কারখানা থেকে মাল চুরি যাচ্ছে। আমি একটা কথাই বলি, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে পশ্চিমবাংলার শিল্প করতে চাইছে, মাল চুরি যাবে এটা তৃণমূল কংগ্রেস কখনো এর এর কখনো সমর্থন করে না। যারাই করছে, যে করছে, তার পুলিশ উপযুক্ত তদন্ত করে তাদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা হোক। কোকওভেন থানাকে বলছি উপযুক্ত তৎক্ষণাৎ ব্যবস্থা করে যারাই চুরির সঙ্গে যুক্ত তাদের ব্যবস্থা হোক। আর।
এটা আমরা বিরোধীরা বারবার অভিযোগ করছিলাম যে দুর্গাপুরের কলকারখানার সমস্ত যন্ত্রাংশ চুরি হয়ে যাচ্ছে। আজকে মিডিয়ার তৎপরতার জন্য ধরা পড়ছে যে কিভাবে রাতের অন্ধকারে যন্ত্রাংশ বেরিয়ে যাচ্ছে। এবং এটা খালি তৃণমূল কংগ্রেসের বা কয়েকজন চোর নয়, তৃণমূল কংগ্রেস, পুলিশ, প্রশাসন সকলে মিলে দুর্গাপুরের ডক্টর বিধানচন্দ্র রায়ের স্বপ্নের শিল্পনগরীর একটার পর একটা কারখানার যন্ত্রাংশ কেটে সেগুলোকে বিক্রি করে দিচ্ছে। কদিন আগে টোকেন দুজন তৃণমূলের নেতাকে ধরলেন, তারপরে তাদের মুখ দিয়ে কি বার করলেন জানি না, কারা এর সঙ্গে যুক্ত জানি না, কিন্তু পুলিশ নাকের ডগায় থানা, কোকোব্যান থানা থেকে শুরু করে এই এলাকার থানাগুলো চুপ করে বসে রয়েছে।